কোনো কোনো মানুষ পাখি হতে চায়, পাখির মতো ভানহীন, ভনিতাহীন। এমন করে কি ভালোবাসতে পারে মানুষ? প্রায়শই একটা দোয়েল আমার ঘুম ভাঙায় সাত সকালে। ও শীষ শুনতে শুনতে মনে হয় মনে হয় সত্যি সৌরদের কাছ থেকে এসেছে। কত কিছুই না বলে, যেন সাত সকালেই দোয়েলিনীর সাথে সাংসারিক আলাপ সেরে নিচ্ছে। এই যেমন জলখাবারে কোন পোকাটা আনবো, দোয়েলিনী জিজ্ঞেস করে দোয়েলের খুব ব্যস্ত কিনা, কি হবে দুপুরের পথ, কোনো পোকার রোস্ট নাকি বকুল পাতার পাতলা ঝোল, রাতে একটু ফল খেলেই হবে। কোন মানুষ এমন করে সংসার বাঁধে? চাতকের মতো ডাকতে জানে মানুষ। ওরা কেন মানুষের পোষ মানবে? মানুষ কখনো ওদের সত্যি সত্যি ভালোবাসে না। আমাদের হাতে যদি ইচ্ছে মতো বাঁচার অধিকার থাকতো, আমি দুয়েল, চাতক কিংবা হামিংবার্ড হতাম। হামিংবার্ড পৃথিবীর ক্ষুদ্রতম পাখি। তার হাতের মুঠোতে গুটিসুটি ধরে যেতাম বেশ। মানুষ কি করে বুঝবে সেই মুক্তির আনন্দ?